ধামাকা অফার চলতেছে এখন সেপ্টেম্বর মাসের সাত তারিখ পর্যন্ত। স্টার্টিং প্রাইস হলো ছয় হাজার নয়শো নিরানব্বই থেকে শুরু। আমাদের তিনটা ব্রাঞ্চ সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। অনলাইনেও কেনাকাটার সুবিধা আছে এবং অনলাইনে আপনারা চাইলে ইএমআই তো নিতে পারবেন। অনেক আপুরা আছে ব্যান্ড টাইপের রিংগুলো পছন্দ করে থাকেন। পুরাতন যে যদি গোল্ড থাকে সেটা আপনারা কিন্তু বর্তমান রেটে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এই সুবিধাটা পাবেন। বাংলাদেশ জুয়েলারি সমিতির সদস্য, আপনারা চাইলে কিন্তু নির্দ্বিধায় প্রোডাক্ট নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ইন্টারন্যাশনাল হলমার্কযুক্ত এবং পরীক্ষিত। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রাফি Diamond Dazzle থেকে চলে আসি অনেকদিন পর দারুণ অফার নিয়ে আপনাদের মাঝে। আমাদের নতুন অনেক কালেকশন চলে আসছে ফিফথ অ্যানিভার্সারি উপলক্ষে, ধামাকা অফার চলতেছে এখন। এই অফারটা থাকবে আমাদের সেপ্টেম্বর মাসের সাত তারিখ পর্যন্ত। আমাদের যে রিংগুলো চলে আসছে এগুলো আমি একটা একটা করে আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। আমাদের এই রিংটাই স্টার্টিং প্রাইস হলো ছয় হাজার নয়শো নিরানব্বই থেকে শুরু। এখানে অনেক ডিজাইনের রিংগুলো আছে। আমাদের তিনটা ব্রাঞ্চ অলরেডি ঢাকার মধ্যে, আমাদের তিনটা ব্রাঞ্চেই এই রিংগুলো পেয়ে যাবেন। আমাদের যে অফারটা চলতেছে ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে রিং পাবেন এবং ছাব্বিশশো নিরানব্বই টাকা থেকে আপনার নোজপিন পাবেন এবং আরও আরও কালেকশনগুলো যে স্টার্টিং প্রাইস সেগুলো জানার জন্য অবশ্যই ইনবক্স করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, অনলাইনেও কেনাকাটার সুবিধা আছে এবং অনলাইনে আপনারা চাইলে ইএমআই তো নিতে পারবেন। ইএমআই যে ফ্যাসিলিটিস ব্যাংক থেকে আমাদের তিন মাসের ইএমআই চার্জ একদমই ফ্রি, টোটালি ফ্রি তিন মাসের। সেটা সাত তারিখ পর্যন্ত থাকবে, সেপ্টেম্বরের সাত তারিখ পর্যন্ত থাকবে অফারটা। আর তিরিশটা ব্যাংকের এই অফারটা পাবেন, তিরিশটা ব্যাংকের অফারটা পাবেন অবশ্যই। এই অফারটা কিন্তু আমাদের তিনটা শোরুমেই পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজ আছে Diamond Dazzle, ইনস্টাগ্রামে পেজ আছে। আর অফারগুলো কিন্তু শুধু যে শোরুমগুলোতে পাবেন তা না, আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আমাদের এই যে রিংগুলো আসে কালার স্টোনের মধ্যে, এই রিংগুলো নতুন আসছে, হুম এগুলো একটু প্রাইস বেশি, অবশ্যই ইনবক্স করবেন। সলিটারের মধ্যে কিছু রিং আসছে, আমি একটা একটা করে দেখাচ্ছি, আপনারা অবশ্যই ইনবক্স করবেন। হ্যাঁ, প্রোডাক্টগুলোর প্রাইসগুলো জানতে অবশ্যই ইনবক্স করবেন। আমাদের ক্যাপশনে আমাদের শোরুমের অ্যাড্রেসগুলো দেওয়া থাকবে। এটা হলো সাফায়ারের উপরে, খুবই সুন্দর একটা রিং এবং স্টোনটা অবশ্যই কাস্টমাইজেশন পসিবল, আপনারা চাইলে স্টোনটা কাস্টমাইজেশন করে নিতে পারবেন। এই যে ছোট্ট একটা রিং, এটা ব্যান্ডের মধ্যে, এই রিংটা খুব সুন্দর। হুম অনেক আপুরা আছে ব্যান্ড টাইপের রিংগুলো পছন্দ করে থাকেন, এই রিংটা কিন্তু খুবই সুন্দর। হুম তারপর ছোট্টর মধ্যে আরেকটা রিং দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। হ্যাঁ, ইনবক্স করবেন অবশ্যই। ঢাকার মধ্যে ফ্রি হোম ডেলিভারি, ঢাকার বাইরেও আমাদের ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে এসএ পরিবহন এবং সুন্দরবনের মাধ্যমে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি। খুব শীঘ্রই আমাদের ওয়েবসাইটটা চলে আসবে, আমাদের পেজে দেখতে পারবেন। হ্যাঁ, এগুলোর প্রত্যেকটা আপনার ডিসকাউন্ট প্রাইস জানতে হইলে অবশ্যই ইনবক্স করবেন। এগুলো খুবই একবারে নতুন আসছে। হ্যাঁ, একবারে নতুন আসছে। আমাদের অ্যানিভার্সারি সেলটা কিন্তু সাত তারিখ পর্যন্ত থাকবে। হ্যাঁ, সেপ্টেম্বরের সাত তারিখ পর্যন্ত থাকবে। এবং আমাদের আপনার আরেকটা বিষয়, পুরাতন যে যদি গোল্ড থাকে সেটা আপনারা কিন্তু বর্তমান রেটে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এই সুবিধাটা পাবেন। আর আমরা কিন্তু বাংলাদেশ জুয়েলারি সমিতির সদস্য, আপনারা চাইলে কিন্তু নির্দ্বিধায় প্রোডাক্ট নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ইন্টারন্যাশনাল হলমার্কযুক্ত এবং পরীক্ষিত। এই রিংগুলো আমি হাতে নিয়ে দেখাচ্ছি একটা কারণে, এগুলো খুবই রিসেন্টলি চলে আসছে আমাদের, হ্যাঁ, হাতে চলে আসছে। এই অফারটা কিন্তু আপনার লুফে নিতে আমাদের শোরুমে চলে আসবেন, অথবা অনলাইনে আপনার ডেলিভারি আছে, ডেলিভারি অনলাইনে নিতে পারবেন, অনলাইনে ডেলিভারি সুবিধা আছে। আরেকটা বিষয় বলে দিচ্ছি, অনেকে আপনারা প্রলোভন যুক্ত অফারে কিন্তু পা দিচ্ছেন। আসলে থেকে শুনে বুঝে শুনে কিন্তু প্রোডাক্ট পারচেস করবেন। হ্যাঁ, একটা একটা রিংয়ের সাথে একটা নোজপিন ফ্রি দিচ্ছে বা ইয়ে করতেছে, এগুলো কিন্তু আসলে ডায়মন্ডের ক্ষেত্রে কীভাবে পসিবল, গোল্ডের ক্ষেত্রে কীভাবে পসিবল, এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। হুম, একটা জিনিস কি যে না দুটো মিলে কম্বোতে বা অনেকে ঠিক আছে অফারে একটু সামান্য দুইশো পাঁচশো টাকা হলে কম দিলে সেটা কমায় দেওয়া যায়, বা কম্বোতে মনে করেন একটু অফারে কম, কিন্তু ফ্রিতে কোনো প্রোডাক্ট কি দেওয়া সম্ভব, আদৌ কি সম্ভব? এটা অবশ্যই মাথায় রাখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।